বিপর্যস্ত উত্তরবঙ্গে এখানে কোনো পর্যটককে উদ্ধার করা হচ্ছে না। ইনি BMOH, তার যে কর্তব্য সেই কর্তব্য পালন করছেন ঝুঁকি নিয়ে। স্থানীয় অসহায় মানুষদের পাশে দাঁড়াচ্ছেন BMOH, চিকিৎসা করতে যাচ্ছেন এভাবেই।
ओ अथी नुरेशा,
গর্ভবতীকে উদ্ধার নাগরাকাটার BMOH এর দুর্গত এলাকা থেকে গর্ভবতীকে উদ্ধার।
ओ कौन मोबाइल से फोन करिस है?
যদিও তিনি এর কৃতিত্ব নিতে নারাজ, একেবারেই কিছু বলতেই চান না কথা।
ओ तोर नाम की? ओ सुननी जाबू की, लेकिन अथी आले मारी होती घूम के जाए पड़ी तो गाड़ी तो कोई बातें न है, बाइक गाड़ी तो बाइक नहीं लो।
কথা বলবো প্রতিনিধি রকির সঙ্গে। রকি, শুনছিলাম যে ওর এটা কোনো কৃতিত্বই নয়, এরকম বলতে চাইছেন, বলতে চাইছেন যে আমার তো কর্তব্যের মধ্যে পড়ে, প্রতিদিন আমার কাজের মধ্যেই পড়ে এটা।
हाँ ठीक ठीक है।
রকি, কথা বলার চেষ্টা করব রকির সঙ্গে। দুর্যোগেও কর্তব্যে অনড়, দুর্গত এলাকা থেকে গর্ভবতীকে উদ্ধার, ঝুঁকি নিয়েই চিকিৎসায় এই BMOH.
के कत? ओ अथी नुरेशा,
বামনডাঙ্গা nagrakata BMOH এর এই এই ছবি ভাইরাল, কিন্তু তিনি কখনো এর কৃতিত্ব নিতে নারাজ।
ओ कौन मोबाइल से फोन करिस है? तोर नाम?
তিনি বলছেন প্রতিদিন যেভাবে কাজ করি এই রকমভাবেই বিপর্যয়ের মধ্যেও কাজ করতে হয় চিকিৎসকদের, তার এটা কর্তব্য, তার এটা দায়িত্ব।
ओ सुननी जाबू की, लेकिन अथी आले मारी होती घूम के जाए पड़ी तो गाड़ी तो कोई बातें न है, बाइक लेके जाए पड़ी, गाड़ी तो बाइक नहीं लो।
দুর্যোগেও কর্তব্যে অনড়।
हाँ
সবাই বাহবা দিচ্ছেন, কিন্তু সেই বাহবা কুড়োনোর তার কোনো রকম ইচ্ছেই নেই।
के कत? ओ अथी नुरेशा,
রকির সঙ্গে কথা বলার চেষ্টা করেছিলাম, কিন্তু এখন যোগাযোগ ব্যবস্থাও যথেষ্ট বিপর্যস্ত।
ओ कौन मोबाइल से फोन करिस है?
কথা বলবো রকির সঙ্গে। রকি, উনি নাকি কোনো কৃতিত্ব নিতেই নারাজ এটার।
দেখো, nagrakata ব্লকের যে BMOH রয়েছে মোল্লা ইরফান, ডক্টর মোল্লা ইরফান BMOH, তিনি কিন্তু কোনোভাবেই তিনি স্বীকার করতে চাইছেন না যে তিনি বড় কোনো কাজ করেছেন, কারণ এটা তার ধর্ম, তার কর্তব্যের মধ্যে পড়ে।
আচ্ছা,
কারণ তোমাকে বলে রাখতে চাইবো, ভুটান পাহাড়ে যে অবিরাম বৃষ্টি, তার ফলে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে nagrakata ব্লকের বামনডাঙ্গা ষাটন্ড এলাকা, এবং সেখানে কিন্তু দেখা গিয়েছে যে ব্রিজও উড়ে গিয়েছে। সেখানে রোপওয়ে করে কিন্তু
के कत? ओ अथी नुरेशा,
সাধারণ মানুষের কাছে।
হ্যাঁ, তোমার সঙ্গে কথা বলা সম্ভব হচ্ছে না রকি, জানি যোগাযোগ ব্যবস্থাও বিপর্যস্ত, রাস্তার সঙ্গে টেলিফোন যোগাযোগও বিপর্যস্ত, আমরা নেটওয়ার্কের সমস্যা হচ্ছে।
कौन मोबाइल से फोन करिस है? ओ तोर नाम?
আমরা দেখতে পাচ্ছি তিনি কিভাবে ঝুঁকি নিয়েই গর্ভবতীকে উদ্ধার করলেন BMOH.
ओ सुननी जाबू की, लेकिन अथी आले मारी होती घूम के जाए पड़ी तो गाड़ी तो कोई बातें न है, बाइक लेके जाए।
একটা প্রেগনেন্ট মায়ের হঠাৎ ব্যথা উঠে গেছে, তো সেই জন্য এবার ডাক্তার বলতে আমাদের ওখানে এমার্জেন্সি ছিল, আমি যেহেতু ছিলাম আমি ওখানে বেরিয়ে গেলাম ইনকেস যদি ব্যথা, যদি রাস্তার মাঝখানে কোনো প্রবলেম হয়, যাতে যেটুকু আমরা হেল্প করতে পারবো। প্রথম দিন আমরা যারা গেছি সবাই জিপ লাইনে করে গেছি, জিপ লাইন রোপ করে। সেকেন্ড এখন থেকে আমরা কোনো বোট চালু হয়েছে, আমরা বোটের মাধ্যমে নদী পার করছি।